কসবার ল কলেজে গণধর্ষণের ঘটনা ৯ দিন পর আজ থেকে খুলল কলেজ। কলেজ খুললেও ক্লাস কিন্তু আজ থেকে শুরু হয়নি এবং একই সঙ্গে বেশ কিছু নিয়ম পরিবর্তনও করা হলো। কি কি নিয়ম পরিবর্তন আরো ডিটেল আপনাদের জানাবো। সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে। সুদীপ্ত, আজ থেকে কলেজ খুললেও ক্লাস শুরু হলো না, আজ কি কি কাজ হচ্ছে কলেজে এবং ক্লাস কবে থেকে চালু হবে এবং কি নিয়ম বদল করা হলো?
দেখো প্রিয়াঙ্কা, যেমনটা বিজ্ঞপ্তিতে বলা ছিল 4ঠা জুন, সেই বিজ্ঞপ্তি অনুসারেই আজকে 8টা থেকে 2টো পর্যন্ত কলেজ হওয়ার কথা। 8টা থেকেই কলেজ খুলে গিয়েছে কসবার এই law college, এবং 7:40 নাগাদ উপাধ্যক্ষ নয়না চট্টোপাধ্যায় তিনি এসে পৌঁছে গিয়েছিলেন এবং 10টা থেকে 12টা পর্যন্ত প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের যারা স্টুডেন্ট রয়েছেন তারা আসবেন, তারা তাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন এবং তারা এসছেন। বেশ কয়েকজন ছাত্রকে দেখা গিয়েছে তারা এসছেন এবং যে এই গেটের মধ্যে অর্থাৎ কসবা ল কলেজের মেন গেটের যিনি প্রধান নিরাপত্তা রক্ষী, সেই প্রধান নিরাপত্তা রক্ষী বরুণ মাহালি, তিনি কিন্তু চেকিং করছিলেন, I card checking করছিলেন। এর আগে ডেপুটেশন জমা দিতে এসেছিলেন পড়ুয়ারা, তারা বলছিলেন যে
বেশ, সঙ্গে থাকো সুদীপ্ত, সঙ্গে থাকো।
যা গভর্নিং বডি দিয়েছে সব নোটিশে দেওয়া আছে।
জারি করলেন। আজকে কারা কারা আসবে madam?
LLM student form fill up আর স্টাফস।
হ্যাঁ, ওই নোটিশ একটা দেখা বলা আছে যে নিরাপত্তা রক্ষী কলেজ বন্ধ করে চলে যাবে, মানে সেটা কটার পর এবং তারপরে কি কেউ থাকবে না?
পুলিশ প্রশাসন দেখছে।
এদিকে পুলিশি ঘেরাটোপে এই আজ কলেজ খুললো, অর্থাৎ কড়া নিরাপত্তার বেষ্টনীতে এই কলেজ খোলা হলো। আমার সঙ্গে রয়েছে সুদীপ্ত। সুদীপ্ত, নিরাপত্তার ছবিটা জানতে চাইবো, আজ সকাল থেকে কেমন রয়েছে?
দেখো পুলিশের নিরাপত্তা যেমন ছিল ঘটনার পর থেকে সেই নিরাপত্তা কিন্তু রয়েছে। সেই সঙ্গে কলেজের যিনি মেন যে নিরাপত্তা রক্ষী তিনি কিন্তু পড়ুয়াদের I card check করলেন, প্রফেসরদের I card check করলেন। কিন্তু যেটা বিষয় যে যখন অভিভাবকেরা আসছেন, অভিভাবকেরা কিন্তু এখনও বেশ ভয়ে রয়েছেন। তারা বলছেন তাদের ছেলেমেয়েরা যখন এই কলেজে প্রবেশ করছে এবং পরবর্তী ক্ষেত্রে যখন পঠন পাঠন শুরু হবে সেক্ষেত্রেও একটা ভয় থাকছে। একজন অভিভাবক বলছেন যে ইউনিয়ন রুম যাতে বন্ধই থাকে, কোনো রকমভাবে রাজনীতি যেন কলেজের মধ্যে প্রবেশ না করে সেই বিষয়টা দেখতে হবে। আমরা কথা বলেছিলাম উপাধ্যক্ষ নয়না চট্টোপাধ্যায়ের সঙ্গে, ফোনে কথা বলেছিলাম, তখন তিনি বললেন যে এই যখন সংশয় তৈরি হচ্ছে অভিভাবকদের মনে, ঠিক তখন তিনি বলছেন যে তাদের যে কলেজে, এই কলেজে শুধুমাত্র গেটে একটি সিসিটিভি ক্যামেরা ছিল, এখন তিনি বলছেন যে গোটা কলেজে সিসিটিভি ব্যবস্থা করা হবে এবং এই ব্যবস্থা কেন আগে করা হয়নি সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন পড়ুয়ারা এসেছিলেন ডেপুটেশন দিতে, তারা জানিয়েছিলেন শুধুমাত্র গেটেই তাদের সিসিটিভি রয়েছে, গোটা কলেজে কোনো জায়গায় আর সিসিটিভি নেই। এখন সেই প্রশ্নের উত্তরেই যখন অভিভাবকেরা সংশয় প্রকাশ করছেন তাদের ছেলে মেয়েদের কলেজে পাঠাতে, তখন উপাধ্যক্ষ নয়না চট্টোপাধ্যায় বলছেন এবার কলেজে সিসিটিভি বসানো হবে।
বেশ,
আজকে 12 দিনের মাথায় আজকে আমাদের কলেজ অফিস খুলেছে, সুতরাং এতে আমরা সবাই খুশি। আমাদের এখানে কর্মক্ষেত্র আছে, তো আমাদের যা ডিউটি, I card দেখাটাই আমার কর্তব্য এবং এন্ট্রি করা, ওটাকে আমরা ঠিকভাবে কার্যকরী করে যাব।
কলেজ খুলতেই ক্যাম্পাসে পড়ুয়ারা, কিন্তু আতঙ্ক রয়ে গিয়েছে, অর্থাৎ এখনো তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। সৌম্যদীপ বলে একজন পড়ুয়া, তার বাবা মাকে সঙ্গে নিয়ে তিনি কলেজে পৌঁছেছেন। তার পরিবারের তরফ থেকে বলা হচ্ছে ছেলে আতঙ্কে রয়েছেন এবং এই গণধর্ষণের অভিযোগ সামনে আসার পর সাহস পাচ্ছেন না, তাই ছেলের সঙ্গেই রোজ কলেজে আসবেন বলেই জানিয়েছেন সৌম্যদীপের মা। প্রথম সেমেস্টারের ফর্ম ফিল আপ করতেই কলেজে পড়ুয়া।
কি করবো বলুন, করতে তো হবে, আতঙ্কিত তো বটে। আমি থাকবো, আমি আসবো সঙ্গে।
হ্যাঁ, কেন কেন?
কি হবে না হবে বাবা, হয়তো কাজ করবেই, এখন কলেজে পারবে না, বাইরে কিছু করতে পারে।
হ্যাঁ
যে ছেলে যাচ্ছে কোথা থেকে কি হবে বোঝা মুশকিল না। এই যা পরিস্থিতি দেখছি প্রত্যেকটা কলেজে একই অবস্থা।
হ্যাঁ,
আমাদের আসতে হবে সঙ্গে, এসে থাকতে হবে।
তবে সৌম্যদীপ একা নয়, সৌম্যদীপের মতো আতঙ্কিত আরো অনেক পড়ুয়া।
ছন্দে কবে ফিরবে কিছু বলছো?
না, খুব তাড়াতাড়ি ফিরলে আমাদের এটাই মনে হবে যে জিনিসটা দমিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ফেরাটা উচিত নিজের সময় মতো, নিজের টাইম মতো ঠিক ফিরে যাবে এবং আমাদের স্টুডেন্টদের করে নিতে হবে। Irrespective of union, irrespective of any outside help, আমরা future lawyers and we have to fight this and we will fight this and that's the bottom line.
প্রতিনিধি সুদীপ্ত যেমনটা বলছিল, কিন্তু এই নিরাপত্তা সিসি ক্যামেরা নিয়ে নয়না চট্টোপাধ্যায় কি জানিয়েছেন একবার শোনাই আপনাদের।
এই তো, এই তো।
আমি এখন অফিসে আছি, অফিস স্টাফকে দিয়ে ফর্ম ফিল আপ চলছে, মোটামুটি স্টুডেন্ট প্রেজেন্ট আছে।
অভিভাবকেরা বলছে এটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে, আমরা ভয় পাচ্ছি।
এটা খুবই দুঃখজনক, এটার তো আর কোনো রিপেয়ার হবে না। আমরা ওর শাস্তি দিয়ে এবং আমরা সিকিউরিটি মেজার্সটাকে ডিবির থ্রুতে এনে আরও শক্ত করে যাতে পুরো বিল্ডিংয়ে ক্যামেরাটা এবার করা যায়, কারণ বাজেটের জন্য করা যাচ্ছিল না এতদিন। এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা নেব।